Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, যদি কোনো বিক্রেতা ধার্য মূল্যের উপর পরপর 20%, 10% এবং 12.5% ছাড় দেন, তবে মোটের উপর তিনি কত শতাংশ ছাড় দেন? What is the total discount applicable when three successive discounts 20%, 10% and 12.5% are applicable? এটি সমাধান করার জন্যে আমাদেরকে একটি সূত্র জানতে হবে। সূত্রটি হলো, এক্ষেত্রে মোট ছাড় হবে is equal to 100 minus 100 minus D1 by 100 into 100 minus D2 by 100 into 100 minus D3 by 100 into 100, যেখানে D1, D2, D3 20%, 10%, 12.5% এই ছাড়। তাহলে আমরা এই সূত্রে অঙ্কটা করব। তাহলে মোট ছাড় হবে, মোট ছাড় is equal to 100 minus 100 minus 20 by 100 into 100 minus 10 by 100 into 100 minus 12.5 by 100 into 100 is equal to আমরা লিখতে পারি 100 minus 80 by 100 into 90 by 100 into 87.5 by 100 into 100 is equal to 100 minus 80 by 100 into 90 by 100 into 875 by 1000 into 100। তাহলে আমরা একটা শূন্য দুটো শূন্য কাটবো, তাহলে হয়ে গেল একটা শূন্য দুটো শূন্য কাটলাম। এবারে হলো is equal to 100 minus, এখানে কাটবো 25 দিয়ে, এটা 35 হবে, এটা 40 হবে, এটা পাঁচ আষ্টে 40 হবে, এটা পাঁচ সাতে 35 হবে। এই হান্ড্রেডটা কেটে যাবে। Is equal to 100 minus সাতলাম 63% is equal to 37%। তাহলে যদি কোনো বিক্রেতা ধার্য মূল্যের উপর পরপর 20%, 10% এবং 12.5% ছাড় দেন, তাহলে মোটের উপর এক্ষেত্রে ছাড় পাওয়া যাবে 37%। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।